ঢেকুর কমানোর ঘরোয়া কিছু সহজ উপায়। প্রথমত লেবু পানি, এক গ্লাস গরম পানিতে এক চামচ লেবুর রস আর একটু লবণ মিশিয়ে নাও। খাওয়ার আগে বা পরে খেলেও উপকার হয়। তো এতে গ্যাস কমবে, হজমে সহযোগিতা করবে। আদা, ছোট এক টুকরো আদা চিবিয়ে খেলে ঢেকুর ওঠা কমে যেতে পারে। উপকার সহজ, হজম বাড়ায়, পাকস্থলীর গ্যাস কমে। জিরা পানি, এক চামচ জিরা এক গ্লাস পানিতে পাঁচ সাত মিনিট ফুটিয়ে খেলে ঢেকুর কমে যেতে পারে। এলাচ, এক দুইটা এলাচ চিবিয়ে খেলেও গ্যাসের চাপ কমবে। পুদিনা পাতা, পুদিনা পাতা ফুটিয়ে পানি খেলে গ্যাস কমবে, ঢেকুরও কমবে। বেকিং সোডা, আধা গ্লাস পানিতে আধা চামচ বেকিং সোডা মিশিয়ে খেতে খেলে গ্যাস কমতে পারে। তবে এটা করতে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে করতে হবে, কারণ এতে বিপদ হওয়ার ঝুঁকি থাকে। খাওয়ার পর একটু হাঁটা, খাওয়ার পর সাথে সাথে বিছানায় না শুয়ে দশ পনেরো মিনিট।